সবাইকে আজকের ক্লাসে welcome করছি। আজকে হচ্ছে আমরা সার্জিক্যাল ইন্সট্রুমেন্ট নিয়ে একটা ক্লাস করব। সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো আমরা চিনব এবং কোন কাজে ব্যবহার করা হয় সেটাও আমরা দেখব। সো প্রথমেই রিকোয়েস্ট থাকবে সবার কাছে, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন এবং এই ধরনের ভিডিও কিন্তু আপনারা সামনেও পাবেন। তো সেকেন্ড ইয়ারে যারা আছেন আপনাদের medical and surgical nursing practical পরীক্ষার জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আসবেই মাস্ট। সার্জিক্যাল ইন্সট্রুমেন্ট সামনে দেয়া থাকবে, আপনাকে বলতে হবে যে এটার নাম কি বা এটা দিয়ে কি করে, এটা মাস্ট থাকবেই। সো আমাদের আজকের ক্লাস শুরু করা যাক। প্রথমে আমরা ছবিগুলা দেখব যে কোন ইনস্ট্রুমেন্ট কেমন দেখতে এবং লাস্টে আমরা প্রত্যেকটা নাম সহ ফাংশন দেখব। সো আমরা শুরু করে দেই। প্রথমে হচ্ছে দেখেন কিডনি ট্রে, আমরা জানি এটা খুব কমন। আচ্ছা, আমরা খালি দেখি এবং এই ক্লাস শেষে কিন্তু নোট করে নিতে হবে আপনাদের, যা যাতে হচ্ছে আপনাদের সুবিধা হয়। তারপর দেখেন আর্টারি ফরসেপ, আমরা জাস্ট ছবিগুলো দেখে তারপরে চলে যাব। এখানে আমাদের তিরিশটা ইনস্ট্রুমেন্ট আছে এবং আপনারা নেটে গুগলে কিন্তু সার্চ করতে পারেন এগুলা। টাওয়েল ক্লিপ, যে টাওয়েল ক্লিপ করে রাখা হয় যেন সরে না যায়, এগুলা কিন্তু আপনারা গুগলে বা ক্রোমে সার্চ করলেও কিন্তু ইজিলি পেয়ে যাবেন কোনটা কি। কিন্তু ফাংশনগুলো আমি এখানে একসাথে লিখে দিব যে কোনটা দিয়ে কি কাজ করা হয়, আপনারা চেনার জন্য দেখেন। তারপরে কি আছে, কর্ড কাটার, আমলিকাল কর্ড কাটা হয় কিন্তু বাচ্চাদের ডেলিভারি হওয়ার পরে, সেটা এই যে কর্ড কাটার কোনটা কেমন দেখতে। তারপরে আপনারা এটা কিন্তু <coughs> বললাম, আপনারা গুগলে সার্চ করে দেখবেন এবং ডাউনলোড করে নিতে পারেন। ল্যান্স ফরসেপ দেখতে কেমন, নামগুলা দেখে নেবেন এবং প্র্যাকটিক্যালে কিন্তু নামগুলাই বেশি ধরে, ফাংশন খুব একটা ধরে না, ধরলেও অল্প কিছু। তারপর দেখেন প্লেইন ফরসেপ, প্লেইন ফরসেপ কেমন দেখতে আপনারা কিন্তু দেখে নেবেন, ভালো করে মাথায় মুখস্থ করে নেবেন। অনেক কলেজে প্র্যাকটিক্যালগুলো করায় না, সরকারিতে ভাইবা প্র্যাকটিক্যাল দিতে গেলে পরে খুব সমস্যা হয়ে যায়। আউটলেট ফরসেপ দেখেন, ডেলিভারিতে লেবারে থাকে, ঠিক আছে, আউটলেট ফরসেপ, এখানে বাচ্চার মাথা ধরা হয় এটা দিয়ে, এই অংশটা দিয়ে। আচ্ছা, নিডিল হোল্ডার, এটা আমরা চিনি যে নিডিল ধরা হয় এবং সুচার সেলাইয়ের জন্য ব্যবহার করা হয়, নিডিলটা ধরা হয়, তাই না, এটা আমরা চিনি, খুব কমন এটা। কার্ভ সিজার, সিজার কাটার জন্য ইউজ করা হয়। আচ্ছা, এটা আমরা বিস্তারিত ফাংশন নিচে দেখতেছি। তারপরে রিট্র্যাক্টর, ডয়েন্স রিট্র্যাক্টর, কোনো কোনো একটা কোনো একটা সার্জিক্যাল প্রসিডিওরে মনে করেন একটা অপারেশন হচ্ছে, আপনার ওখানে হচ্ছে আপনার পেট কাটা লাগবে, কেটে দুই সাইড দিয়ে ফাঁকা করে রিট্র্যাক্ট করে তারপরে ভিতরে কাজ করবে। এটা দুই হাত দিয়ে আর কি আপনার জায়গাটা রিট্র্যাক্ট করে ফাঁকা করে দেওয়া হয় যাতে অপারেশনের সময় আপনার স্কিনটা ডিস্টার্ব না করে, ঠিক আছে। এরপর দেখেন অ্যালিস টিস্যু ফরসেপ, বা শুধু টিস্যু ফরসেপও বলা যায়, অ্যালিস টিস্যু ফরসেপ একই। উপরে দেখেন দাঁত আছে, দেখে দেখে কিন্তু আপনাদের চিনতে হবে কোনটা কি, এবং অবশ্যই নোট করে ফেলতে হবে। ডাইলেটর, এগুলো ডাইলেট করার জন্য ইউজ করা হয়, বিভিন্ন সাইজের আছে। আচ্ছা, হিঞ্জড ফরসেপ, আপনারা ছবিগুলো দেখে নেবেন। যদি ক্লিয়ার না হয় আমার এই ক্লাসে, আপনাদের কাজ থাকবে খাতায় নামগুলো নোট করবেন, তারপরে গুগল থেকে সুন্দর করে ছবিগুলো দেখবেন যদি এগুলো ক্লিয়ার না হয়, যদিও ক্লিয়ার থাকারই কথা। মরিস রিট্র্যাক্টর, রিট্র্যাক্টর তো আমরা জানি যে ডাইলেট করার জন্য ইউজ করা হয়, ফাঁকা করে দেখার জন্য বা অপারেশনের সময় ব্যবহার করা হয়। এবং আরেকটা কথা, আপনারা যে সেন্টারে পরীক্ষা দিচ্ছেন ওই সেন্টারে হচ্ছে ওই সেন্টারের যে স্টুডেন্ট আছে, ধরেন সরকারিতে পরীক্ষা দিচ্ছেন, তাদের কাছে একটু শুনে নেবেন যে তাদের প্র্যাকটিক্যালে কি শিখাইছে বা কি ধরবে এগুলা বলছে। তাদের যেগুলা ধরবে আপনাদেরও কিন্তু একই জিনিসগুলা কিন্তু ধরবে। তো এটা আপনারা যে সেন্টারে পরীক্ষা দিচ্ছেন ওই স্টুডেন্টদের কাছে একটু শুনে নেবেন বা ফেসবুকে অ্যাড হইলেন, ঠিক আছে। এটা এটা করলে বেটার হবে, তাহলে আপনাদের জন্য ইজি হবে। আর ভাইবারতে তো অবশ্যই প্রশ্নটা পড়বেন, কারণ প্রশ্ন থেকেই কিন্তু ভাইবারটা নেয়। আর প্র্যাকটিক্যালের জন্য হচ্ছে আজকের এই ইনস্ট্রুমেন্টগুলা মেডিকেল অ্যান্ড সার্জিক্যাল। সো দেখেন সাকার নজেল, এটা সাকার মেশিনের উপরে আমরা সাকশন দেওয়ার জন্য ইউজ করে থাকি, নজেল সাকার। আচ্ছা, এরপরে হচ্ছে সাউন্ড ব্লাডার, ঠিক আছে, ডায়ামিটার মাপার জন্য আমরা ইউজ করে থাকি। আমরা নিচে আসতেছি ফাংশনে। এরপরে দেখেন gallstone forceps, gall bladder stone হইলে সেই ক্ষেত্রে করা হয়। এখন তো এটা খুব বেশি কমন না, তারপরেও এখানে দিছি। প্রোক্টোস্কোপ, প্রোক্টোস্কোপ কি দেখেন, এই যে এটা বের করা হয়, এটা রেকটাম এক্সামিনেশনের জন্য ইউজ করা হয়, ঠিক আছে। প্রোক্টোস্কোপটা এটা প্রবেশ করানো হয় এবং এটা সরায় তারপরে দেখা হয়। আচ্ছা, ডোয়েন্স ইন্টেস্টাইনাল ক্ল্যাম্প ফরসেপ। আচ্ছা, সবগুলা দেখি। বোন নিবলার, এটা মূলত আমরা অর্থোপেডিক যখন সার্জারি করা হয় তখন এটা বোন নিবলারটা দরকার হয়, সো এটা এখানে দেয়া আছে।
আচ্ছা, এরপরে আছে ক্যাটস পাও রিট্র্যাক্টর। রিট্র্যাক্টর মানে জানি কি ডাইলেট করা হয়, সাইডে সরায় তারপরে প্রসিডিওরগুলো করা হয়, ক্যাটস পাও, ঠিক আছে। দেখেন ওই যে কাঁটা চামচের মতো মাথাটা দেখে আমরা এটা চিনতে পারি, ক্যাটস পাও, ঠিক আছে। আচ্ছা, এরপরে মসকিউটো ফরসেপ, একটু বাঁকা থাকে, হ্যাঁ মাথাটা হালকা বাঁকা, মসকিউটো ফরসেপ, ঠিক আছে। আচ্ছা, stitch cutting scissors, stitch cutting scissors বোঝা, নাম থেকেই বোঝা যাচ্ছে যে সেলাই কাটার জন্য ব্যবহার করা হয়। স্টিচ, কোথাও সেলাই থাকলে এই যে যে মাথাটা দেখতেছেন, এই যে যে খাদ, এই খাদের মধ্যে আটকায় যায় এবং এটা ধরে তখন চাপ দিলে কেটে যায়, কিন্তু সেলাই কাটার জন্য এটা ব্যবহার করা হয়, নাম থেকে বোঝা যাচ্ছে স্টিচ কাটিং সিজার। আগায় যে বাঁকা এই অংশটা দেখে আমরা কিন্তু বুঝতে পারি এটা দিয়ে সেলাই কাটা হয়। বিপি হ্যান্ডেল, বিপি হ্যান্ডেল কি সার্জিক্যাল ব্লেডগুলো কিন্তু এই যে দুইটা এখানে অংশ আছে, এখানে মাঝখানে রেখে বিপি হ্যান্ডেল অর্থাৎ ব্লেড ধরার জন্য ইউজ করা হয়, বিভিন্ন সাইজের, এটা থ্রি সাইজ, এটা ফোর সাইজ, ঠিক আছে। বিপি হ্যান্ডেল সার্জিক্যাল ব্লেড মূলত এখানে উপরে ইয়া করে তারপরে স্কিনগুলো কাটা হয় এইটা। আচ্ছা, পরবর্তীতে আছে ব্যাবকক, ব্যাবকক ফরসেপ। আমরা কিন্তু এই উপরে যে জুম করে দেখানো আছে এইগুলা দেখে কিন্তু আমাদের আইডেন্টিফাই করতে হবে যে কোনটা কি নাম। আমি আবারও বলতেছি, আপনারা গুগলে দেখে নেবেন ক্লাসটা শেষ হলে। লিপটার জার, ঠিক আছে, লিপটার, লিপটার এই জারটার মধ্যে থাকে সলিউশনের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে লিপটার জার, জাস্ট পাত্র, এটা ইনস্ট্রুমেন্টের মধ্যে না, তাও আর কি চলে আসে ইনডাইরেক্টলি। এটা দেখেন লিপটার, লিপটারের কাজ কি, আমরা কোনো অটোক্লেভিং হয়ে গেলে ইনস্ট্রুমেন্ট তো আমরা হাত দিয়ে ধরতে পারবো না, তাহলে কি এই লিপটারটা দিয়ে ধরে ইনস্ট্রুমেন্টগুলো আমরা ট্রেতে সাজাবো। একটা অপারেশনের জন্য কোন কোনগুলো লাগবে সেই অনুযায়ী আমরা এই লিপটার দিয়ে ধরে ধরে ইনস্ট্রুমেন্টগুলো তারপরে সাজাবো। এটা হোল্ড করার জন্য ইউজ করা হয় বিভিন্ন সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো। সার্জিক্যাল ব্লেড, এখানে দেখেন এখানে এগারো সাইজের ব্লেডের ছবি দেওয়া আছে, সার্জিক্যাল ব্লেড, ঠিক আছে। আচ্ছা, এখন আরেকটা, আচ্ছা আরেকটা আছে টুথ ফরসেপ। টুথ, টুথ মানে দাঁত, এই যে উপরে দাঁত, দাঁতের মতো আছে, হ্যাঁ, এটা দেখে আমরা চিনবো। একটা হচ্ছে প্লেন ফরসেপ, ওই প্লেন ফরসেপে কিন্তু আবার এই যে দাঁতগুলা নাই। টুথ ফরসেপ এখানেই মাথাতেই দেখবেন দাঁত আছে, দাঁত দেখে আমরা টুথ ফরসেপ চিনতে পারবো। আর ফার্স্ট ইয়ারে তো আপনারা ফান্ডামেন্টালে পড়ছেনই। Sponge holding forceps, cotton ball হতে পারে, তারপরে আপনার ড্রেসিংয়ের সময় লাগে, তাই না, এগুলা স্পঞ্জ হোল্ডিং ফরসেপ। এখন মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমরা সেটা দেখব, এখন আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টে চলে আসছি, সেটা হচ্ছে আমাদের নাম সহ কি কি ফাংশন, কোনটা কোন ক্ষেত্রে ইউজ করা হয়, এবং এটা কিন্তু অবশ্যই আপনাদের খাতায় নোট করে ফেলতে হবে। এবং এটা শুধু সেকেন্ড ইয়ার না, সব year, first year, second year, third year ফান্ডামেন্টালে আছে, তারপরে আপনার মিডওয়াইফারিতে কিছু কিছু আছে। তো এগুলো আমাদের জানা কিন্তু খুবই জরুরি। তো দেখেন আমরা দেখি কোনটার কি কি। আমরা কিন্তু যে সিরিয়ালে ছবিগুলো দেখাইছি ঠিক সেই সিরিয়ালে একটা একটা ফাংশন কিন্তু এখানে দেখানো হয়েছে। কিডনি ট্রে, এক কথায় আমরা কিডনি ট্রে কেন ইউজ করি? কিডনি ট্রে আমরা প্রথমে ছবিটা দেখাইছি এবং আমি বললাম যে আপনারা গুগল থেকে একটু দেখে নেবেন যে যদি ক্লিয়ার না হয়। কেন রিসিভ এবং ট্রান্সপোর্ট কি waste, medical waste and other items during surgical procedure. Kidney ট্রেতে কী কী করা হয় দেখেন এখানে দেয়া আছে, দেখেন এখানে আছে সয়েল ড্রেসিং, তারপরে স্মল ইনস্ট্রুমেন্ট ক্যারি করা হয় ইনস্ট্রুমেন্ট, তারপরে ব্যান্ডেজ, ব্যান্ডেজ ক্যারি করার জন্য ইউজ করা হইতে পারে, কিছু কিছু স্পেসিমেন নমুনা সেটার জন্য। তারপর কি আছে কিডনি ট্রে ইউজ কি শার্প, ঠিক আছে, যে শার্প ইনস্ট্রুমেন্টগুলো কিন্তু পাস করার জন্য এগুলো আর কি কিডনি ট্রেতে মোটামুটি ইউজ করা হয়। আচ্ছা, এরপরে আমরা দেখি এক একটা করে দেখি আমরা আর্টারি ফরসেপ আমরা দেখি আর্টারি ফরসেপ কেন ইউজ করা হয়। আর্টারি ফরসেপ দেখেন are instrument control bleeding from blood vessel by clamping artery, অর্থাৎ আর্টারি ক্ল্যাম্প করে আমরা ব্লিডিং বন্ধ করার জন্য আর্টারি ফরসেপ ব্যবহার করি। আপনারা ইংলিশে না পারলে সুন্দর করে বাংলায় বুঝাই দেবেন, তাতেও হবে। আমি ইংলিশে দিয়ে রাখছি যাতে একবারে ফুল কমপ্লিট, যেহেতু ক্লাস, যাতে আপনারা অন্যান্য যে কোনো জায়গায় লিখতে পারেন। ইংলিশে বলতে পারলে খুব ভালো হয়, আর বাংলায় পারলে নিজের মতো গুছায় রাখবেন। টাওয়েল ক্লিপ, টাওয়েল ক্লিপ দিয়ে কি করা হয় বলছে যে use to surgical drapes or towel during procedure, অর্থাৎ টাওয়েলগুলা ক্লিপ করে রাখা হয় যেন ওই যে দেখেন প্রিভেন্টিং মুভমেন্ট অর স্লিপেজ, এটা স্লিপ করে যেন আপনার অপারেটিভ এরিয়াতে না চলে আসে বা মুভমেন্ট না হয়, এই জন্য টাওয়েলটা, ঠিক আছে, এই জন্য ইউজ করা হয়। নেক্সট কি আছে আমলিক্যাল কট কাটার। আমরা জানি যে বাচ্চাদের আমলিক্যাল কট কাটা হয়, সেজন্য নাম হচ্ছে আমলিক্যাল কট কাটার বা শুধু কট কাটার হিসেবেও বলা যেতে পারে। আমরা ছবিতে কিন্তু দেখছি already. Lance forceps, lance forceps কি দেখেন use to tough or bulky tissue hold, অর্থাৎ টিস্যু হোল্ড করার জন্য দেখেন for skin apposition, holding lymph node, কেন বায়োপসির জন্য, তারপরে অ্যাপেন্ডিক্স ধরা হয় কেন অ্যাপেন্ডেক্টমির জন্য, অ্যাপেন্ডিসাইটিস কেটে বাদ দিয়ে দেওয়া হয়, সেই অপারেশনও কিন্তু ল্যান্স ফরসেপটা দরকার হবে। আচ্ছা, এরপর দেখেন প্লেইন ফরসেপ। প্লেইন ফরসেপ আমরা এখানে দেখে এখান থেকে শুরু করি, এখানে হচ্ছে বিস্তারিত, ঠিক আছে, আমরা ওটা দেখব না, মূলত আমরা ফাংশনটা দেখব যে grasps, manipulate and remove tissue or equipment. তাহলে ধরার জন্য, ম্যানিপুলেট করার জন্য, টিস্যু রিমুভের জন্য ইউজ করা হয়।
এবং এটা কিন্তু আপনাদের অবশ্যই খাতায় লিখে তারপরে কিন্তু প্র্যাকটিস করতে হবে কোনটার কি ফাংশন নাম সহ। আউটলেট ফরসেপ, আমরা এটা বললাম যে ওই যে বাচ্চার ইয়া করা হয়, বাচ্চার মাথা ধরে, দেখেন কি বলতেছে, outlet forceps type of obstetrical tool use to help guide baby through the birth canal. এই যে দেখেন, when the baby's head reach to the end of the birth canal and viable, অর্থাৎ বাচ্চার মাথা যখন দেখা হয় দেখা যায় তখন বাচ্চার মাথাটা ধরে কিন্তু যখন দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে ইউটেরিন কন্ট্রাকশন নাই, সেক্ষেত্রে এটা ইউজ করা হয়। দেখেন বলতেছে they are use following situation, কোন কোন সিচুয়েশনে। আচ্ছা এখানে দেয়া নাই বিস্তারিত সংক্ষেপে, তো এই জন্য এখানে আমি ওটা কেটে দিছি, সে এতটুকু বললেই এনাফ। নিডিল হোল্ডার সোজা, আমরা তো নিডিল হোল্ড করার জন্য বা নিডিল ধরার জন্য ব্যবহার করি, এটা আর খুব সোজা। কার্ভ সিজার, আমরা দেখলাম যে বাঁকা সিজার বা কাঁচি যেটা দেখলাম সেটা কমনলি ইউজ করা হয় general surgery for cutting and dissecting tissue, সূক্ষ্ম সূক্ষ্ম যে টিস্যুগুলো সেগুলা এবং কাট করার জন্য কিন্তু এটা ইউজ করা হয়। সোজা অনেক সময় আপনার টিস্যুগুলো দেখা যাচ্ছে এমনভাবে কাটছে যে উল্টাপাল্টা, তখন ওইটা দিয়ে কেটে আপনার সোজা করা হয় বা আপনার স্মুথ করা হয়, ঠিক আছে, রাফ টিস্যুগুলো স্মুথ করা হয়। পরে দেখেন Doyen's retractor, retractor Doyen retractor আরেকটা নাম আছে হ্যান্ড রিট্রাক্টর ম্যানুয়াল, কি আছে, use to retract abdominal walls. দেখা যাচ্ছে পেটে কোনো সার্জারি করতেছে, মনে করেন অ্যাপেন্ডেক্টমি করতেছে, তো পেটটা আমার এইভাবে দুই হাত দিয়ে যদি ডাইলেট না করেন তাহলে কি অ্যাপেন্ডিক আপনার অ্যাপেন্ডিক্সই কেটে বাদ দেওয়া যাবে? যাবে না। তাহলে ডাইলেট করার জন্য এটা আমরা ইউজ করা হয়। ওই যে এখানে দেখেন অর্গান, টিস্যু, আপনার গাইনোকোলজিক্যাল, জেনারেল সার্জিক্যাল এগুলো দেওয়া আছে, যে রিট্রাক্টর হিসেবে ব্যবহার করা হয়। যে এক খালি বললে হবে use to retract abdominal walls, organs, tissue in abdominal, এটুকু বললেই এনাফ। এবার tissue forceps, Allis tissue forceps বা টিস্যু ফরসেপ একই জিনিস, টিস্যু ফরসেপ বা অ্যালিস টিস্যু ফরসেপ বললেও হবে, ঠিক আছে। এটা কেন ইউজ করা হয়? ক্ল্যাম্প করার জন্য, grabs hold tissue during operation, অর্থাৎ টিস্যু ধরা এবং ধরে রাখার জন্য কিন্তু টিস্যু ফরসেপ ব্যবহার করা হয়। আর দেখেন ডাইলেটরস, আমরা উপরে ছবিতে কতগুলা কত অনেকগুলা সাইজের আমরা দেখলাম ডাইলেটর, তো ওইগুলা কেন ইউজ করা হয়? ডাইলেট থেকেই বোঝা যাচ্ছে যে আপনার ন্যারো করার জন্য ইউজ করা হয়। দেখেন এখানে সার্ভিক্স হতে পারে, ইউরেথ্রা হতে পারে, ট্রাকিয়া হতে পারে, ইসোফেগাস হতে পারে। এগুলো আমরা জাস্ট কিছু এক্সাম্পল দিয়ে রাখছি রাখছি যে ডাইলেটর ডাইলেট করার কাজে ইউজ করা হয়। আচ্ছা, এরপর দেখেন হিন্স ফরসেপ, এইটার আরেক নাম কি দেখেন হেমোস্ট্যাটিক ফরসেপ, ইউজড কি surgical operation, hold tissue or place compress blood vessel, blood vessel compress করার জন্য ইউজ করা হয়, টিস্যু হোল্ড করার জন্য ব্যবহার করা হয়। মরিস রিট্রাক্টর, আমরা দেখলাম যে এক হাত দিয়ে যে ধরা যায় মরিস রিট্রাক্টর, সে একই কথা যে রিট্রাক্টর মানেই হচ্ছে ন্যারো করা। দেখেন এই যে retract, expose, push back organs, muscle, tissue, bone during surgery, একই কথা কিন্তু রিট্রাক্টর হিসেবে। নজল সাকার, আমরা দেখলাম যে সাকার মেশিনের মাথায় কিন্তু লাগানো থাকে এবং সাকশন দেওয়ার জন্য কিন্তু ইউজ করা হয়। আমরা ছবিতে কিন্তু অলরেডি দেখে ফেলছি। দেখেন এই যে বলতেছে এখানে সাকার নজল বা আরেক নাম কি nasal aspirator, also known as a nose sucker. Nose sucker কি is a device remove mucus from baby or child nose or throat. এই যে সাকশন দেওয়ার জন্য বাচ্চার নাক থেকে হোক, থ্রোট থেকে হোক, ঠিক আছে। It can help relieve breathing difficulty, অর্থাৎ যাদের মিউকাস অতিরিক্ত পরিমাণে আপনার জমা হয়ে গেছে, সাকশন দেই আমরা, ওইটা আর কি রিমুভ করা। এবার দেখেন ব্লাডার সাউন্ড, ব্লাডার সাউন্ড এটা দেখেন কি যে লম্বা মতো চিকুন যেটা ছিল ওইটা ব্লাডার সাউন্ড এখানে দেয়া আছে। দেখেন কি মেজারিং the urethra, urethra পরিমাপ করার জন্য। তারপরে কি আছে determining the depth of the bladder, ব্লাডারের ডিপনেস কতটা আছে সেটা দেখার জন্য, ভ্যাজাইনাল হিস্টেরেক্টমি করার জন্য, ঠিক আছে, ভ্যাজাইনাল হিস্টেরেক্টমি করার জন্য কিন্তু এটা ইউজ করা হয়। নেক্সট কি আছে গলস্টোন ফরসেপ। আমরা দ্রুত শেষ করতেছি, আমাদের ক্লাস অনেক বড় হইলে চলবে না, সো আমরা দ্রুত শেষ করি। গলস্টোন ফরসেপ দেখেন বলছে ডিজাইন টু গ্র্যাপসিং, অর্থাৎ ধরা, হোল্ড ধরে রাখা stone and extracting stones from the gall bladder during surgical procedure. অর্থাৎ গলস্টোন ফরসেপ কিন্তু স্টোন, অর্থাৎ ওই যে আপনার বলে না পিত্তথলিতে পাথর, পাথরগুলো ধরার জন্য ইউজ করা হয় এইটা, ঠিক আছে। আবার কি দেখা আরেকটা কি বলা আছে, gallstone forceps may be used for extract stones from the ureter and bladder. অনেকে কিন্তু ব্লাডারেও স্টোন হয়, তো এখানে সে কথাই বলা হচ্ছে। প্রোক্টোস্কোপ, প্রোক্টোস্কোপ কি আমরা দেখলাম যে দেখেন এটা হচ্ছে ইউজ করা হয় কি এক্সামিনেশন করা হয় কি রেকটাম, অ্যানাস, সিগময়েড কোলন। আরেকটা নাম কি প্রোক্টোস্কোপের রেক্টোস্কোপ, ঠিক আছে, এটাও বললেও হবে রেক্টোস্কোপ আর হচ্ছে প্রোক্টোস্কোপ একই জিনিস। নেক্সট কি আছে ডোয়েন ইন্টেস্টাইনাল ক্ল্যাম্প, ঠিক আছে, ডোয়েন ইন্টেস্টাইনাল ক্ল্যাম্প আমরা কিন্তু ছবি দেখাইছি কোন কোন ক্ষেত্রে ইউজ করা হয়, ল্যাপারোটমিতে ইউজ করা হয়, ঠিক আছে। তারপরে আছে কোলোরেক্টাল সার্জারি, গাইনোকোলজিক্যাল সার্জারি। আচ্ছা, কিছু জেনারেল সার্জারি আছে আর বায়োপসির জন্য ইউজ করা হয়, টিস্যু গ্রাফট করার জন্য, ঠিক আছে। বোন নিবলার, আমরা বোন নিবলার দেখলাম যে দেখেন কাঠ বোনগুলা অনেক সময় বোনগুলা যখন ভাঙে, কারো হাড় ভেঙে যায় তখন তো এই স্মুথভাবে ভাঙে না, ওটা কেটে আমরা স্মুথ করার জন্য দেখেন এই যে use to cut and remove bone tissue with precision, এই জন্য এটার নাম হচ্ছে বোন নিবলার। অর্থোপেডিক সার্জারিতে বেশিরভাগ ইউজ করা হয়। ক্যাটস পাও, ক্যাটস পাও কি আছে দেখেন, একটা surgical instrument also known as, দুইটা নাম আছে, এটা দেখে নেবেন। মূলত হচ্ছে দেখেন retract skin or tissue during surgical procedure. ওই যে এখানে ক্যাটস পাও, খালি এটা বললেই হবে যে এটা ক্যাটস পাও কেন ইউজ করা হয়, স্কিন রিট্রাকশন, টিস্যু রিট্রাকশন। আমি কিন্তু অনেক বড় করে বলতেছি ফাংশনগুলা, মানে কমপ্লিট ক্লাস যেহেতু, আপনারা নোট করার সময় নিজেরা যাতে বুঝেন, বাংলায় লিখে নিতে পারেন। বাংলায় লিখলে নামগুলো এবং ফাংশনগুলা কিন্তু অবশ্যই প্র্যাকটিক্যালে পাশ করে আসতে পারবেন আপনারা, এবং এটা মেডিকেল অ্যান্ড সার্জিক্যালে কিন্তু থাকবে মাস্ট প্র্যাকটিক্যালে। মসকিউটো ফরসেপ কেন ব্যবহার করা হয়? ক্ল্যাম্পিংয়ের জন্য, কিছু ক্ল্যাম্প করে ধরে রাখার জন্য, দেখেন ব্লাড ভেসেল বা other small tissue bleeding control করার জন্য, আর কি প্রোভাইডিং এ সিকিউর গ্রিপ, কোনো একটা গ্রিপ সিকিউর করার জন্য সেটা ইউজ করা হয় মসকিউটো ফরসেপ। আর কি আছে? স্টিচ কাটিং সিজার, আমরা দেখাইছি কিন্তু স্টিচ কাটিং সিজারটা আগাটা একটু কাটা থাকে, ওখানে আপনার সুতাটা বাদ মানে আটকায় যায়, তখন কাটলে কাটা হয়ে যায়। স্টিচ কাটিং সেলাই কাটার জন্য যে সিজার ব্যবহার করা হয় ওইটা। বিপি হ্যান্ডেল, বিপি হ্যান্ডেল তো আমরা দেখলাম কি, দেখেন এই যে দেখেন কি বলছে, use to hold and control surgical blade during surgical procedure. তাহলে সার্জিক্যাল প্রসিডিওরের সময় বিপি হ্যান্ডেলের আগায় মাথায় যাই বলি না কেন সার্জিক্যাল ব্লেডটা কিন্তু লাগানো থাকে, তারপরে বিপি হ্যান্ডেল আমাদের হাতে থাকে, ওইভাবে কিন্তু স্কিনটা আপনার কাটা হয়, ঠিক আছে, বিপি হ্যান্ডেল ওইটা। তারপরে দেখেন ব্যাবকক, ব্যাবকক ফরসেপ কি বলছে, আর রিট্র্যাক্ট ফিঙ্গার রিং। এখানে মূলত আমাদের এখান থেকেই পড়তে হবে, যেহেতু শর্ট টাইম আপনাদের। Use to grasp delicate tissue during surgical procedure, tissue grab করার জন্য। লিপটার জার, লিপটার জার কি আমরা দেখছি যে লিপটার, এই জারের মধ্যেই লিপটারটা কিন্তু রাখা থাকে একটা সলিউশনের মধ্যে, অ্যান্টিসেপটিক সলিউশন, স্যাভলন হতে পারে, ঠিক আছে। তো লিপটারের মধ্যে, সলিউশনের মধ্যে লিপটার থাকে, লিপটার জার। আর লিপটার তো আমরা দেখলাম যে মনে করেন যে অটোক্লেভ হয়ে গেছে, তো আপনি তো আর হাত দিয়ে ইনস্ট্রুমেন্টগুলো বার করতে পারবেন না, লিপটার দিয়ে ধরে ধরে তারপরে ইনস্ট্রুমেন্টগুলো বের করবেন। ও লিপটার দেখেন কি বলতেছে, use to hold surgical instrument, ধরে এক জায়গা থেকে আরেক জায়গা নেওয়ার ক্ষেত্রে হতে পারে লিপটার ইউজ করা হয়। সার্জিক্যাল ব্লেড, সার্জিক্যাল ব্লেড কি, স্কিন ইনসিশন, টিস্যু ডিসেকশনের ক্ষেত্রে ইউজ করা হয় কাটার জন্য, সোজা বাংলায়। টুথ ফরসেপ, আমরা যে দেখলাম দাঁত আছে ওই যে ওইটা টুথ ফরসেপ, এটা কেন ইউজ করা হয় দেখেন, ওই সেই একই যে handle dense tissue such as skin closure, তারপরে কি আছে প্রোভাইডিং এ ফার্ম গ্রিপ মানে ধরার জন্য, তারপরে কি আছে গ্র্যাপসিং অর্থাৎ ধরার জন্য কি স্মল স্টেরাইল অবজেক্ট মানে ছোট ছোট যে স্টেরাইল অবজেক্ট আছে ওইগুলো ধরার জন্য, তারপরে কি রিমুভিং সুচার্স অর্থাৎ সেলাই যে আপনি কেটে ফেলেন বা বাদ দেন সেক্ষেত্রেও কিন্তু আপনার টুথ ফরসেপটা লাগতে পারে।
তারপর ইউজড ইন ডেন্টাল প্রসিডিওর, কিছু ডেন্টাল প্রসিডিওরের ক্ষেত্রেও লাগে। ইউজড ইন ভ্যাজাইনাল ডেলিভারি, ঠিক আছে, ভ্যাজাইনাল ডেলিভারিতেও লাগে। একটা কি আছে? Sponge holding forceps. Sponge holding forceps কি আছে? Use to surgical forceps hold sponge and swab. ওই যে স্পঞ্জ অ্যান্ড সোয়াব মনে করেন কটন বল হতে পারে, ধরে দেখা যাচ্ছে কি বলবো ড্রেসিং করতেছেন আপনি, স্পঞ্জ কটন বলটা ধরে ওখানে পবিসেপ বা পভিডন লাগায় তারপরে উপরে জায়গাটা একটু পরিষ্কার করে দিলেন, এই জন্য স্পঞ্জ বলা হচ্ছে। হ্যাঁ, উপরে গোল আছে দুই সাইডে, এটা হচ্ছে স্পঞ্জ হোল্ডিং ফরসেপ। তো আজকে ক্লাসটা আমাদের এখানেই শেষ হলো এবং আপনাদের কাছে সেই একই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আপনাদের পরীক্ষার পরে কিন্তু থার্ড ইয়ারের ক্লাস কিন্তু এখানে এই চ্যানেলে আপনারা পাবেন। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন যাতে এই ধরনের ভিডিও আপনারা পেতে থাকেন। সো সবাই ভালো থাকবেন, খুব শীঘ্রই পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। ধন্যবাদ।